নমস্কার। আমরা সমগ্র দু হাজার তেইশ সালকে কমপ্লিট করে একটি নতুন বছরের দিকে অগ্রসর হচ্ছি, তা হলো দু হাজার চব্বিশ সাল। এবং যখনই আমরা কোনো একটি নতুন বছরের দিকে অগ্রসর হই, তখনই আমাদের সকলেরই মনে একটি প্রশ্ন আসে, নতুন বছরটি আমাদের কীরকম যাবে? প্রত্যেক জাতক এবং জাতিকার একটি নির্দিষ্ট রাশি এবং নির্দিষ্ট লগ্ন থাকে এবং প্রত্যেক জাতক জাতিকাই বছরের প্রথমে সেই সমস্ত রাশি এবং লগ্ন ফলের উপরে চোখ দিয়ে রাখেন বা লক্ষ্য রাখেন যে বছরটি কীরকম যাবে। কিন্তু আমার মত অনুসারে কোনো নির্দিষ্ট রাশি এবং লগ্ন ফলের দিকে না তাকিয়ে যদি বছরটি কত সালের, অর্থাৎ যেমন আমরা যে বছরটির দিকে অগ্রসর হচ্ছি সেটি হচ্ছে দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ এই দু হাজার চব্বিশের যদি সংখ্যাতাত্ত্বিক গণনার মধ্য দিয়ে আমরা আমাদের সমগ্র পৃথিবী তথা ভারতের একটি রূপরেখা তৈরি করতে পারি এবং রূপরেখা অনুযায়ী তার সুফল এবং তার বাজে দিকগুলোকে আমরা যদি আইডেন্টিফাই করে নিতে পারি, তাহলে আমার মনে হয় একজন জাতক এবং জাতিকার চলার পথ খুবই সুগম হবে। দু হাজার চব্বিশ অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারে দুই শূন্য দুই চার, অর্থাৎ যদি আমরা যোগ করি তাহলে হবে চার আর দুই ছয়, ছয় আর দুই আট, অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারে আট হচ্ছে শনির সংখ্যা। এবং যদি আমরা এইভাবে ভাগ করি দু হাজার চব্বিশ অর্থাৎ দুই শূন্য দুই চার, অর্থাৎ দুই দুই চার আর লাস্টে রইল চার, অর্থাৎ চারেরও একটা ভাইব্রেশন এই দু হাজার চব্বিশ সালে অত্যাধিক পরিমাণে বিশ্ব সংসারে তথা ভারতবর্ষের যে জনজীবন তার উপরে পড়বে।
আমরা যদি সমগ্র দু হাজার চব্বিশকে যোগ করে যেটা পেলাম আট, আট যে গ্রহটিকে ইন্ডিকেশন করে সেটি হলো স্যাটার্ন বা শনি। তাহলে শনির যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলোর দিকে আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। শনির মধ্যে কি রয়েছে? শনির মধ্যে রয়েছে নিয়মাবর্ততা। শনির মধ্যে কি রয়েছে? একটা ধৈর্যশীলতা। শনির মধ্যে কি রয়েছে? ধীরগতিতা। শনির মধ্যে রয়েছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বার করে নিয়ে এসে তাকে সঠিক পথে সঠিক দিশা দেখানো। তো এই দু হাজার চব্বিশ সালে আমরা যদি কোনো কাজের বিষয়ে খুব হুটোপাটি করি, খুব কম সময়ের মধ্যে দ্রুত ফল পেতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা অসম্ভবই। আমরা যদি কোনো ভুল কাজকে পুনরায় যদি সেটাকে করেই যাই, ভুল করেই যাই, শনি কিন্তু ঠিক বার করে এনে একটা সজোরে গালে কিন্তু চড় বসিয়ে দেবে এই দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালটিকে আমরা এমনভাবে ব্যবহার করব যে সমস্ত ভুল কাজগুলো আমরা করে এসেছি তার রেকটিফাই, অর্থাৎ একটা আমূল পরিবর্তনের সাল হচ্ছে দু হাজার চব্বিশ। যে ভুলগুলো আমরা করেছি তার একটা জিস্ট করে সঠিকভাবে কিভাবে এগাবো, সঠিকভাবে কিভাবে পা ফেলবো, কোন স্থানে পা ফেলছি, সেই বিষয়গুলোকে ভাবনা চিন্তা করেই আমরা এগাবো এবং খুব ধীরে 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 আমরা এগাবো। সঠিকভাবে একটা জীবনশৈলী, তার জন্য আমাদেরকে রূপরেখাকে তৈরি করে নিতে হবে। আমি কিভাবে আমার জীবনকে চালাবো, আমি কিভাবে ঘুম থেকে উঠব এবং কিভাবে আমি ঘুমাতে যাব, আমার লাইফ লিডটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, আমি ঠিকঠাকভাবে কথাবার্তা লোকের সঙ্গে বলতে পারছি কিনা, আমার ব্যবহারটা ঠিক আছে কিনা, সে যদি স্টুডেন্ট হয় তার গুরুজনদের সঙ্গে, তার শিক্ষকের সঙ্গে সে ঠিক ব্যবহারটা করতে পারছে কিনা, যদি একজন শিক্ষক হয় সে তার স্টুডেন্টদের সঙ্গে কীরকমভাবে ব্যবহার করছে, অর্থাৎ যে যে প্রফেশনেই আছেন না কেন তার অপোনেন্টের সঙ্গে কিভাবে ব্যবহার করছেন, কিভাবে কাজকর্ম করছেন, সেটার দিকে কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আপনাকে প্রচণ্ড পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলেই দেখবেন দু হাজার চব্বিশ আপনার জন্য খুব সুন্দরভাবে একটা সুফল এনে দিয়েছে। দু হাজার চব্বিশ এই সালটির অবশ্যই একটু ভালো সবটাই পাওয়া যাবে, তার জন্য প্রথমেই বলেছি একটু ধৈর্য ধরতে হবে। আমরা খুব কম সময় খুব অতিরিক্ত কিছু পেয়ে যাব এবং তার জন্য আমরা ধৈর্য ধরব না, সেটা করলে কিন্তু দু হাজার চব্বিশ সালে হবে না।
এছাড়াও আমাদের বিশ্ব পৃথিবীর দিকে তাকিয়ে অবশ্যই বলবো জলবায়ুগত বেশ কিছু পরিবর্তন আসবে। শনি হচ্ছে শুষ্ক কারক গ্রহ, আবার অন্যদিকে ভেজা, যেমন শীতকাল যেমন একদিকে ড্রাই হয়ে যায়, আবার অন্যদিকে একটা বেশ শীতলতাও থাকে। অর্থাৎ একটা শুষ্ক পরিবেশকে তৈরি করে দেওয়া এবং তারপরে জলবায়ুর মধ্যে একটা আমূল পরিবর্তন কিন্তু দু হাজার চব্বিশ সালের একটা ঠিক মিডল টাইমে কিন্তু ঘটতে পারে। সেই সব দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, বিশেষ করে খরা, বিশেষ করে ভূমিকম্প ইত্যাদি বিষয়গুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে। মেডিকেল দিকে যথেষ্ট পরিমাণে উন্নত হওয়ার সম্ভাবনা সমগ্র বিশ্ব পৃথিবীতে রয়েছে। যারা হার্ডওয়ার্ক করেন তারা যদি সঠিকভাবে কাজকে করতে পারে, দু হাজার চব্বিশ সাল তাদের জন্য সত্যিই খুব ভালো। শনি যেহেতু বায়ুতত্ত্বের কারক গ্রহ, সেহেতু দু হাজার চব্বিশ সালে এয়ার রিলেটেড যে সমস্ত যানবাহন চলাচল করে সেসব দিকগুলোতেও যথেষ্ট পরিমাণে উন্নত সাধন হবে এবং সেই সব দিকগুলোতে আমাদের সরকার অর্থাৎ যে সমস্ত ব্যক্তিবর্গ, যে সমস্ত সমাজ এবং অর্থনীতি মাধ্যমে আমাদের সমগ্র দেশ, সমগ্র ভারতবর্ষ চলছে, তাদের বিশেষভাবে নজর দিতে হবে। আশা করি সেই দিকগুলোতে বিশেষভাবে নজর হবে এবং যে বিষয়গুলো আমাদের খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেগুলো হলো, আমাদের প্রথমেই বলেছি একটা আমূল পরিবর্তন কিন্তু ঘটবে, সেটা মিডিল অফ ইয়ারে অবশ্যম্ভাবী। জলবায়ুগত পরিবর্তন আগেই বললাম। এছাড়াও আমাদের যে সমস্ত এয়ার রিলেটেড যে সমস্ত গবেষণার কাজ, সেই সমস্ত দিকগুলোতে বিশেষ বিশেষভাবে নজর দিয়ে কিন্তু চলতে হবে, নচেত সেই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যা আসতে পারে। যাদের শারীরিক দিক থেকে ডিস্টারবেন্স রয়েছে, যাদের বিভিন্ন রকমের ব্যথাগত সমস্যা রয়েছে, তাদের অবশ্যই সঠিকভাবে ডাক্তারি পরামর্শ নিয়ে তাদের জীবনের লাইফস্টাইলকে কিন্তু চেঞ্জ করতে হবে, নচেত স্যাটার্ন কিন্তু আরও শারীরিক দিক থেকে তাদেরকে ডিস্টারবেন্স দেবে। যারা বিভিন্ন রকমভাবে শিশু এবং মেডিকেলের মেডিকেল দিকে কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকেও সঠিকভাবে কাজটাকে করতে হবে, নচেত কিন্তু স্যাটার্ন আপনাদের জীবনেও বিভিন্ন রকমের ঝড়ঝঞ্ঝা নিয়ে আসতে পারে।
এবং এই দু হাজার চব্বিশ সালে একটা অ্যাডভাইস রাখবো আমি, বিশেষ করে প্রয়োজন ব্যতীত কালো কোনো পোশাক পরবেন না। স্যাটার্ন একটা এমনি আমাদের মনের মধ্যে শারীরিক এবং মানসিক চাপ সৃষ্টি করবে। আমি যেরকম পোশাক পরে আছি, অর্থাৎ সাদা, হালকা ইয়েলো, পিঙ্ক, গোল্ডেন ইত্যাদি ইত্যাদি কালারের পোশাক আপনারা পরতে পারেন। আরেকটা অ্যাডভাইস আপনাদেরকে রাখবো, খুব ঠান্ডা মাথায় যেখানে আপনি কথা বলছেন, কি বলছেন, খুব দ্রুত গতিতে কথা না বলে ধীরে ধীরে ঠান্ডা মাথায় চুপ করে আপনি একটু সহ্য করে কর্মস্থলগুলোতে এগাবেন। দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ পুরো ইয়ারটা না লিখে আপনি যখন কোথাও ডেট লিখছেন, ডেট মান্থ দিয়ে অ্যাপোস্ট্রফিস দিয়ে শুধু টু আর ফোর দিয়ে দিন, টু জিরো টু ফোর দেওয়ার প্রয়োজনীয়তা নেই। তাতে আটের ভাইব্রেশনের পরিমাণ কম হবে এবং রিয়েলিস্টিক এবং রিয়েলিস্টিক টু ফোর অর্থাৎ ছয় ভাইব্রেশন আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে কিন্তু পড়বে। কালো ব্ল্যাক কালি দিয়ে সই বা প্রয়োজন ব্যতীত ইউজ একটু কম করাই এবছরে ভালো। অতএব সমগ্র দু হাজার চব্বিশ সালের ভিত্তিতে একটু ধীরস্থিরভাবে সত্যতার পথকে অবলম্বন করে নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে খাদ্য তালিকায় খাদ্যকে সঠিকভাবে রেখে আপনি যদি অগ্রসর হতে পারেন, দু হাজার চব্বিশ সাল আপনার জন্য অবশ্যই সুখময়। নচেত শনি মহাদেব আপনাদেরকে যথেষ্ট পরিমাণে একটা কষ্টের মধ্যে, দুঃখের মধ্য দিয়ে অগ্রসর করাবে, সেটি কারোর ক্ষেত্রেই কাম্য নয়। যাতে সুন্দরভাবে সমগ্র বছরটি কাটাতে পারেন তার জন্য যে অ্যাডভাইসগুলো দিলাম, সেই অ্যাডভাইসগুলো মেনে চললে বিশ্ব সংসার তথা সমগ্র ভারতবাসীর অবশ্যই কল্যাণ সাধিত হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা জ্যোতিষ বিষয়ে শুনতে আগ্রহী তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করুন। আর আপনারা আরও কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেও ভুলবেন না।
ইউটিউবে গিয়ে Astrologer Tapan Dutta সার্চ করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং সমস্ত ভিডিওর প্রথম নোটিফিকেশান পেতে আপনি অবশ্যই সাইডে থাকা বেল আইকন প্রেস করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন। তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সবার থেকে সবার প্রথমে পাবেন এবং এনজয় করুন।